তো ছাপার শাড়ি আপনারা কত টাকায় কিনেছেন? দুশো টাকা, আড়াইশো টাকা। তবে হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের এমন একটা জায়গায় খোঁজ দেবো যেখানে নাকি মাত্র ষাট টাকায় ছাপার শাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছো, সেই জন্যই কিন্তু আজকে চলে এসেছি সৈকত শাড়ি মহলে। তাহলে চলো আমরা ষাট টাকায় কেমন শাড়ি পাওয়া যাচ্ছে সেটাই তোমাদের আজকে দেখাবো, চলে আসো। তো আমরা চলে এসেছি সৈকত শাড়ি মহলের ভেতরে। এখানে নাকি শুনছি মাত্র ষাট টাকায় ছাপা শাড়ি পাওয়া যাচ্ছে। এছাড়াও তো থাকছে দুর্গাপূজার স্পেশাল স্পেশাল কালেকশন। তো দেখো প্রচুর প্রচুর স্টক রয়েছে এখানে। দেখো তাঁতের কিন্তু একদম ভান্ডার রয়েছে, হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, বেনারসি সিল্ক, কোনটা লাগবে কি লাগবে দেখো এখানে প্রচুর প্রচুর স্টক। এখানে রয়েছে ছাপা, বিভিন্ন ধরনের ছাপা, বন্দনা, মালা, মিনু, কোনটা দরকার তোমাদের সমস্ত কিছু রয়েছে। দেখো প্রচুর প্রচুর স্টক, প্রচুর, মানে এত স্টক যে তোমাদের মানে শেষ করতে পারবো না। এখানে দেখো মলমল রয়েছে, সমস্ত রকম কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমাদের থাকছে এখানে বিভিন্ন রেডিমেড কালেকশন। তো চলে আসো, তোমাদের এক এক করে শাড়িগুলো দেখাবো। দেখো, আর হ্যাঁ, তোমাদের যেটা বলেছিলাম মাত্র ষাট টাকায় ছাপা শাড়ি। তো দেখবো এখানে কিন্তু আমাদের সাথে রয়েছে প্রথমেই তোমাদের এখানকার যে ওনার রয়েছে তার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমাদের সাথে রয়েছে সৈকত শাড়ি মহলের ওনার। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে নাকি শুনছি মাত্র ষাট টাকায় ছাপার শাড়ি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, ষাট টাকা ছাপা শাড়ি আছে এবং পঞ্চাশ টাকায় সিল্কের আইটেম শুরু আমাদের।
পঞ্চাশ টাকায় সিল্কের আইটেম, পঞ্চাশ টাকায় সিল্কের, ছেঁড়া ফাটা না তো?
হ্যাঁ, এবার পঞ্চাশ টাকায় সিল্কের আইটেম শুরু আমাদের। না না, পুরো ছেঁড়া ফাটা নয়, আমাদের পঞ্চাশ টাকা সিল্কের আইটেম আপনি একটু দেখে যান, এখানে কোনো ছেঁড়া ফাটার কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এই দেখেন পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার সিল্ক আইটেম, পঞ্চাশ টাকার সিল্ক, পঞ্চাশ টাকার সিল্ক, পঞ্চাশ কত কালেকশন নেবেন দেখেন, আরো বস্তায় বস্তায় আছে।
পঞ্চাশ টাকা সিল্ক, আরে বাপ রে বাপ, কত কালেকশন দেখো, প্রচুর প্রচুর বস্তা ভর্তি ভর্তি, মানে পঞ্চাশ টাকায়,
পঞ্চাশ টাকার সিল্ক, ষাট টাকা ছাপা। এই দেখেন ষাট টাকার ছাপা, ষাট টাকার ছাপা শাড়ি দেখেন কত নেবেন।
ষাট টাকায় ছাপার শাড়ি,
ষাট টাকার ছাপা, ষাট টাকার ছাপা, ষাট টাকার ছাপা, ষাট টাকার ছাপা শাড়ি।
ষাট টাকায় ছাপার শাড়ি, মানে শান্তিপুরে প্রথম ষাট টাকায় ছাপার শাড়ি পাওয়া যাচ্ছে দেখো।
এখন তো ষাট টাকা ছাপা শাড়ি, এটা আমরা আগাগোড়াই অফার দিই, কিন্তু এখন আমাদের পুজো সামনে এসছে, অতএব আপনারা চলেন আমাদের কিছু পুজোর কালেকশন দেখাই।
আচ্ছা,
দেখুন মিনা, মিনাকারির উপরে জাল কাতান, মিনা আছে, প্রত্যেকটা মিনাকারির উপরে জাল কাতান।
বাহ,
জাস্ট আঁচলটা দেখুন, জাস্ট কালারটা দেখুন।
কালারটা কিন্তু দুর্দান্ত কালার, ময়ূরকণ্ঠী কালার এবং সাথে কিন্তু রানী।
এটা আপনি ছ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকার নিচে কোনো দোকানে পাবেন না, আমি গ্যারান্টি দিতে পারি। আমি দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার শাড়ি, তিনশো টাকার শাড়িটা
এটা দেখুন তিনশো টাকায়, আপনারা ভাববেন না। দেখুন যে দোকানে সাতশো আটশো টাকা বিক্রি হচ্ছে, দোকানে বিক্রি করতে আপনি কিনতে যাবেন সাতশো আটশো টাকা নিয়ে নেবে।
দেখো,
আমি দেবো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
সাতশো আটশো টাকার শাড়ি মাত্র তিনশো টাকায়,
জাস্ট ইয়ে আঁচলটা দেখুন, এইটা আঁচল হবে, এইটা ভিতর হবে, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা করে দেবো।
দারুণ কিন্তু, দুর্দান্ত। মাত্র তিনশো টাকায় কিন্তু তোমরা এরকম কালেকশন পেয়ে যাবে এখানে।
এটা শুধু পুজোর অফার, এটা শুধু পুজোর অফার।
ডুয়েল টোন
ডুয়েল টনের ভিতরে দেখুন মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়,
দোকানে কিনতে যাবেন তিন হাজার টাকার নিচে পাবেন না, তিন হাজার টাকার নিচে পাবেন না, মাত্র সাতশো টাকা। দেখেন ওপেন বর্ডার ডুয়েল টন,
মাত্র সাতশো টাকায় ওপেন বর্ডার, ডুয়েল টোনের ওপেন বর্ডার,
মাত্র হ্যাঁ মাত্র সাতশো টাকায় দেবো আমি। দোকানে কিনতে গেলে আপনি এটা তিন হাজার টাকার নিচে পাবেন না, ঠিক আছে। মাত্র দেখুন ডুয়েল টনের উপরে ওপেন বর্ডার শাড়ি আছে এটা।
মাত্র সাতশো টাকায় এইরকম ডুয়েল টোনের মধ্যে ওপেন বর্ডার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ।
সব পুজোর অফার, সব পুজোর অফার।